বন্ধুরা, আজকে থেকে কিন্তু আপনারা খুব সহজে আপনার হাতের আঙুল দিয়ে কিন্তু আপনারা দূর থেকে আপনার মোবাইলটাকে চালাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে ভিডিও দেখছি, সব স্ক্রল করছি, কিন্তু সব কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আপনারাও কিন্তু আজকের পর থেকে খুব সহজে আপনার হাতের আঙুল দিয়ে কিন্তু আপনারা দূর থেকে আপনার মোবাইলটাকে চালাতে পারবেন অথবা যে কোনো কাজ করতে পারবেন। তো চলো, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে করলাম আমি এটা।
বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। যখনই আমি এই ধরনের নতুন ভিডিও আপলোড করব, সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, যে কোনো মোবাইল হাতের ইশারায় আর কি দূর থেকে চালানোর জন্য সিম্পলি আমাদেরকে সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা সরাসরি আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর উপরে দেখতে পারবো সার্চ অপশান। সার্চ অপশানে আমরা সার্চ করব। এখানে আমরা লিখব সোশ্যাল টাচ, SOCIAL, তারপর TOUCH লিখে আমরা সার্চ অপশানে সার্চ করে দেবো। সার্চ করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনারা এখান থেকে এই লোগোটা দেখে সিম্পলি হবে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। যদিও আপনারা না প্লে স্টোর থেকে যদি না খুঁজে পান, তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সিম্পলি আমার এখানে ইনস্টল আগে থেকে করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি এই অ্যাপ্লিকেশনটা। আপনাদের সামনে একটা পারমিশন আসবে, তো এখান থেকে আপনারা উপরেটা চুজ করে পারমিশনটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের এখানে তিনটা পর পর আসবে, এখানে আপনারা তিনটায় রাইট করে I agree ওই অপশানগুলোতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে চুজ করে নিচ্ছি অ্যাক্সেসিবিলিটি, তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পারবো একটা স্পেশাল টাচ, এখানে আমরা ক্লিক করে এখান থেকে ডান সাইডে আমরা দেখতে পারবো একটা অপশান। তো আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই অপশানটা অন হয়ে যাবে। তো আমাদের এখানে নেক্সট চলে আসবে, তো আমরা এই নেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে এখানে ক্লিক করার পর আমাদের এখানে আঙুলটা সর্বপ্রথম দেখাতে হবে, মানে সোজা করে নিয়ে থাকতে হবে। তো আমি সিম্পলি নিয়ে আছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে নিয়ে থাকবেন। তারপর আপনাকে এখানে বলবে আঙুলটা স্ক্রল করতে হবে, মানে এইভাবে ইশারা দিতে। তো আমি এখানে ইশারা দিচ্ছি এইভাবে। তো এখানে আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে। ভেরিফিকেশন কাজ হয়ে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু এখানে বলবে যে আপনারা কি কি অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারবেন, মানে আঙ্গুলের দ্বারাই, মানে দূর থেকে ইশারায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা খুব সহজে দূর থেকে চালাতে পারবেন। তো এখন আমরা ট্রাই করে দেখবো আবার নতুনভাবে যে চলছে কি না। এই যে বন্ধুরা, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমরা দূর থেকে কিন্তু আমার আঙুলটা আমি এরকম স্ক্রল করছি উপরে, আর কিন্তু আমাদের সব ভিডিও আর কি নেক্সট আর কি পরপর চেঞ্জ হচ্ছে। তো আপনারাও কিন্তু আজকের পর থেকে খুব সহজে দূর থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার মোবাইলটাকে কন্ট্রোল করতে পারবেন অথবা ভিডিও আর কি চেঞ্জ করতে পারবেন। আপনাকে আর হাত দিয়ে অথবা আঙুল দিয়ে আর কি টাচ করে আর ভিডিও চেঞ্জ করতে হবে না। বন্ধুরা, আজকের মতো এইটুকুই ছিল ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।